নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। আজকে টেস্টি ফুড কিচেনে কী রান্না হচ্ছে বন্ধুরা দেখতে থাকো। দেখো তোমাদের দাদাভাই আজকে এনেছে জ্যান্ত রুই মাছ, দেখতেই পাচ্ছ একদম কেটে পরিষ্কার করে এনেছে। আমি বাড়ি এসে ভালো করে ধুয়েছি। আর দেখো মাছটার সাথে একটা সুন্দর তেল আছে। আজকে দাদাভাইটা দাদাভাই কিন্তু তেলটা ফেলেনি, তেলটা নিয়েই চলে এসেছে। তো দেখো মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। মাছগুলোকে ফার্স্টে আমি কিন্তু ভেজে নেব। আর একদম সিম্পল জ্যান্ত মাছের ঝোল যেরকম হয় সেরকম কিন্তু সিম্পল জ্যান্ত মাছের ঝোল করব। কে কে এরকম জ্যান্ত মাছের পাতলা ঝোল খেতে ভালোবাসো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টে জানিও। আর কে কিভাবে এই মাছের ঝোল করো সেটাও জানিও। আমি কিন্তু আমার প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি, সাধারণত আমি এভাবেই করে থাকি। আর তোমরা তো যে যার মতো করোই, তো তার জন্য কোনো ব্যাপার না। দেখো যে যার মতোই তো আমরা রান্না করি, তো সবাই সবার রেসিপিটাই শেয়ার করি আমরা, যে আমি এইভাবে করছি তুমি এভাবে করছো, তাহলে কি হয় অনেক সময় তোমার রেসিপিটাও আমরা ট্রাই করে দেখি যে কেমন হচ্ছে। এইভাবেই কিন্তু আমরা নতুন নতুন করে রান্না শিখি, তার জন্যই কিন্তু আমরা অ্যাকচুয়ালি রেসিপিগুলো দেখাই যে নতুন রেসিপি শেখা যায় তার জন্য। দেখো আমার মাছগুলো এক এক করে সব ভাজা হয়ে গেল। আমি তিনটে মাত্র বেগুন দিয়েছি, মানে কেউ খায় না, আমি দাদাভাই আর আর দুষ্টু খাবে, তার জন্য তিন টুকরো এখানে বেগুন দিয়েছি। বেগুনটাকে প্রথমে ভালো করে ভেজে নিলাম, তারপরে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। যেহেতু জ্যান্ত মাছের ঝোল তার জন্য শুদ্ধ পাঁচফোড়ন দিয়েছি। আর একটু বড় বড় করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলোকে আমি এখন একটু হালকা ভেজে নেব। ভাজার সময় অতি অবশ্যই কিন্তু নুন হলুদ দিই জানোই বন্ধুরা, তো নুন হলুদ দিয়ে একটু মাছটাকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেখো আমি মশলা দিয়েছি টমেটো, আদা বাটা, জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়েছি। একদম একসাথেই সব মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটা সব দিয়ে দিলাম। আর হলো দিয়ে এবার একটু জল দিয়ে মশলাটাকে কষাতে কষিয়ে নিয়েছি ভালো করে। কষিয়ে নিয়ে এবার কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু পাতলা ঝোল হবে তাই জন্য কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা একটু ফুটলেই আমি কিন্তু মাছটা পরপর দিয়ে দিলাম। আর জ্যান্ত মাছের ঝোল তার জন্য কিন্তু বেশি রিচ হবে না বলে দেখো মশলাটাও কিন্তু খুব কম দিয়েছি। এবার দেখো মাছটা টকবক করে ফুটেছে, তার আগে কিন্তু বেগুনটাও একটু দিয়ে দিয়েছি। আর মাছগুলোকে দেখো একদম রেডি। আর মাছের ঝোল দেখে তোমরা বুঝতেই পারছো দেখতে খুব ভালো হয়েছে। দেখো মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, একদম গোটা গোটা মাছ রয়েছে। মানে আমি মাছের ঝোল রান্না করলে এভাবেই গোটা গোটা মাছের ঝোল হয়। তো বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও। Thank you so much বন্ধু।